চলতি বছরের শেষের দিকে মাঠে গড়াতে যাচ্ছে ঘরোয়া ক্রিকেটের সবচেয়ে বড় আয়োজন বিপিএল 2025। এবারের বিপিএলে নিজেদের শিরোপা ধরে রাখতে খুবই শক্তিশালী দল গঠন করছিল গতবারের চ্যাম্পিয়ন দল ফরচুন বরিশাল। তাই তারা দলে ভিড়াতে যোগাযোগ করছিল ইংল্যান্ডের বিধ্বংসী ওপেনার ব্যাটসম্যান ডেভিড মালানের সাথে। ডেভিড মালান এর আগে বিপিএলে বরিশাল বুলস, কুমিল্লা ভিক্টোরিয়াস ও কুমিল্লা ওয়ারিয়ার্সের হয়ে বিপিএলের শুরু অথবা শেষের দিকে খেলেছেন। তবে এবার ফরচুন বরিশাল পুরো সিজনের জন্য তাকে দলে ভিড়াতে আলোচনা করছিল। এই বিষয়টি যখন ভাইরাল হয়ে যায় তখন মালানকে নিয়ে রীতিমতো টানাটানি শুরু হয়ে যায়, যেখানে ডেভিড মালানকে পেতে আলোচনার কথা চলছিল বরিশালের সাথে, সেই আলোচনায় ভাগ বসিয়েছেন সাকিব খানের ঢাকা নওয়াব। যেহেতু IL T20, SA T20 ও আরব আমিরাতের টি20 লিগগুলোতে মালান অংশগ্রহণ করছে না, তাকে কেউ পিক আপ করেনি। আর তাকে নিতে এত টানাটানি করায় সে তার দাম হাঁকিয়েছে 1,75,000 মার্কিন ডলার, যা বাংলা টাকায় 2 কোটির উপরে। অর্থাৎ যে দল তাকে দলে ভিড়াতে চায় সে দল তাকে 2 কোটি দিয়ে পিক আপ করতে পারে এবং সে বিপিএল এর পুরো সিজনে থাকবে। এছাড়াও তার মতো একটা ওপেনার ব্যাটসম্যানকে কেউ হারাতে চায় না। তাই দেখা যাক ঢাকা নাকি বরিশাল কোন দলের হয়ে খেলবেন তিনি।